প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি আপনাদের 15টি ধর্মে যে চারজন করে ফেরেশতা আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা অত্যন্ত কঠিন এবং জটিল, জানেন তো, একটা একটা ধর্ম থেকে এইভাবে এই চারজন ফেরেশতা বের করাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তাই না? আশা রাখি শুনতে ভালো লাগবে। চলো শুরু করি। প্রধান চারজন ফেরেশতা, তারপরে আপনার প্রধান প্রধানদের 10 জন 12 জন, তারপর অসংখ্য এই আছে আর কি এক একটা ধর্মে। তো সেটা শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা যাব ইসলাম ধর্মে। ইসলাম ধর্মে যাব, যেহেতু আমি মুসলমানদের সন্তান, সেদিক থেকেও এক নম্বরে ইসলাম ধর্মে আমরা প্রধান চারজন ফেরেশতা পাই। এক নম্বরে আছে আপনার আজরাইল, 2 নম্বরে হচ্ছে জিব্রাইল, 3 নম্বরে ইসরাফিল এবং 4 নম্বরে মিকাইল। এ হলো চারজন প্রধান ফেরেশতা। আচ্ছা, এই চারজন প্রধান ফেরেশতার সাথে আরও কিছু ধর্ম আছে, মানে ফেরেশতা আছে, যেমন কেরামিন ও কাতেবিন। কেরামিন ও কাতেবিনের কাজ হচ্ছে মানুষের দুই কাঁধে থেকে মানুষের যে আমলনামা সেটা লেখা। তারপরে আছে মুনকার ও নকির, দুজন ফেরেশতা। এই দুজন ফেরেশতা আপনার কবরে সল জব করে। যদিও কবরের আযাব সম্বন্ধে কোরআনে কোথাও লেখা নাই, কবর আযাবের কথা কোরআনে যদিও নাই, তবে আলেমরা বলে থাকে, তাই আমরা বিশ্বাস করি যে দোজকেও দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির, এবং তারা এসে প্রশ্ন করে যে মান রব্বুকা, মান দিনুকা, মান নবিউকা, মানে তোমার দিন কি, তোমার নবী কি, তোমার ধর্ম কি, ইত্যাদি ইত্যাদি আর কি। তারপরে আমরা জানি যে হারুত মারুত দুটো ফেরেশতা, হারুত মারুত এই দুটো ফেরেশতার কথা আবার কোরআনে আছে। তাহলে আমরা পালাম প্রথমে চারজন, তারপরে কেরামিন কাতেবিন দুজন ছয়জন, মুনকার নাকির দুজন আটজন, হারুত মারুত দুজন 10 জন, আর আছে রেদওয়ান ফেরেশতা আর মালেক ফেরেশতা। রেদওয়ান হচ্ছে আপনার নরকের ফেরেশতা, আর সরি রেদওয়ান হচ্ছে জান্নাতের ফেরেশতা, রেদওয়ান জান্নাতের ফেরেশতা, আর মালেক হচ্ছে আপনার নরকের ফেরেশতা আমাদের ইসলাম ধর্মে। এখানে 12 জন ফেরেশতার কথা পাওয়া যায় মোট। আবার সনাতন ধর্মে 12 জন মহাজন আছে। আবার গ্রিক ধর্ম, রোমান ধর্মে আপনার 12 জন অলিম্পিয়ান দেবতা আছে। এই 12-র সাথে 12-র কী একটা সম্পর্ক এটা আমি বলতে পারবো না, তবে আমি বিভিন্ন ধর্ম ঘাটতি দিয়ে এই ফেরেশতাদের কথা পাইছি। আচ্ছা, ইসলাম ধর্মের কথা গেল। এবার 2 নম্বরে ইহুদি ধর্মেও এই একই পরিমাণ ফেরেশতা আছে। আবার খ্রিস্টান ধর্মেও একই পরিমাণ ফেরেশতা আছে। অতএব এই তিনটে ধর্ম একই, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক রিলিজন, এবং এদের আচার আচরণ সবই এক। তবে কেউ 3 ওয়াক্ত নামাজ পড়ে, কেউ 2 ওয়াক্ত পড়ে, কেউ 5 ওয়াক্ত পড়ে, এইখানে শুধু পার্থক্য। নামাজ ঠিকই পড়ে, রোজা ঠিকই রাখে, আমরা পড়ি 30টা রোজা, আর ইহুদিরা 40টা রোজা থাকে, খ্রিস্টানরা 40টা রোজা থাকে। এই হিন্দুরা উপবাস থাকে অর্থাৎ রোজা থাকে একটু ভিন্নভাবে, এই যা পার্থক্য, কিন্তু মৌলিক বিষয়গুলো কিন্তু এক। আচ্ছা, এবার আসেন হিন্দু ধর্মে 4 জন প্রধান ফেরেশতা। একটা হচ্ছে আপনার ব্রহ্মা, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, আর বিষ্ণু, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা। যেমন ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বলতে এখানে আমরা আমাদের ইসলাম ধর্মের যে মিকাইল ফেরেশতা আছে, ওই ব্রহ্মার সাথে তাকে তুলনা করা যায়, কারণ তিনি কিন্তু আপনার যত প্রাণীকুল আছে তাদের আহার যোগান। অথবা ব্রহ্মাকে যদি আপনি আজরাইলের সাথে এসে জিব্রাইলের সাথে তুলনা করেন, জিব্রাইল ওই যে মাটি নিয়ে যে আদমের মূর্তি তৈরি করেছিল তার সাথে তুলনা করা যেতে পারে। আর বিষ্ণু হচ্ছে পালনকর্তা। পালনকর্তা মানে কি, আমাদের ইসলাম ধর্মে আছে যে মিকাইল, তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং খাদ্য উৎপাদন করেন, আর সেগুলোকে প্রাণীকুল মানে গোটা পৃথিবীতে প্রাণীকুল আছে বেঁচে থাকে। তো সেখানে বিষ্ণুও পালনকর্তা, সে জীবের যে সমস্ত প্রয়োজনীয় চাহিদা সেটা পূরণ করা যা যা লাগে সেই ব্যবস্থা কত। আর শিব হচ্ছে সংহারকর্তা। সংহার মানে কি, আমাদের ইসলাম ধর্মের যেমন আজরাইল যেমন প্রাণ নাশ করে, তো এখানে শিবকে সেই সংহারকর্তা হিসেবে তুলনা করা যায়। আর মহেশ্বর একটা শব্দ আছে। তাহলে কয়জন পাইলাম? ব্রহ্মা 1, বিষ্ণু 2, শিব 3 আর মহেশ্বর 4। আবার এদিকে যম, যম হচ্ছে প্রাণ নাশকারী বা হ্যাঁ দোজকের ফেরেশতা, দোজকের দেবতা। এটা দিয়ে আপনি মিলিয়ে পরে দেখা যাচ্ছে মোটামুটি ইসলাম ধর্মের সাথে, ইহুদি ধর্মের সাথে, খ্রিস্টান ধর্মের সাথে এবং হিন্দু ধর্মের সাথে মৌলিক সাদৃশ্য আছে। আবার ইন্দ্র হচ্ছে সনাতন ধর্মে স্বর্গের দেবতা, আবার গ্রিক ধর্মে স্বর্গের দেবতা হচ্ছে জিউস, আর ইহুদি ধর্মে সরি গ্রিক ধর্মে মৃত্যুর দেবতা হচ্ছে হেডেস। গ্রিক ধর্মে মৃত্যুর দেবতা হচ্ছে হেডেস, আর হিন্দু ধর্মে মৃত্যুর দেবতা হচ্ছে যমরাজ। যমরাজ বলতে আপনার নরকের যে ফেরেশতা বা যিনি দেবতা তিনি হচ্ছেন যমরাজ। মৌলিক বিষয়গুলো কিন্তু এক, কিন্তু আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে এই ধর্ম নিয়ে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়। আমি চাই যে এই ধর্মের আপদ দূর হয়ে যাক, জগতের সবাই আমরা ভাই ভাই। আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে পৃথিবীতে আসবে সেদিন কবে, সেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। গাই সাম্যের গান, মানুষে মানুষের নাহি ভেদাভেদ, সকলই সমান। এটা কি। চলেন এবার আসি আমরা মিশরীয় ধর্ম। মিশরীয় ফারাওদের রাজাদের যে ধর্ম ছিল না, এই ব্যাপারে যেটা বলা হয় এটা আসলে মিথ্যে কথা বলা হয়। ফারাও রাজারা নিজেদেরকে ঈশ্বর বলতো, হ্যাঁ আমরা ঈশ্বর, আমরা ঈশ্বর, আর আমাদের পিতা যিনি আমাদেরকে সৃষ্টি করছেন মাটি দিয়ে, তিনি হচ্ছেন মহা ঈশ্বর। ওই যে এক দেশের গালি আর এক দেশের বুলি, এইটা আর কি। কিন্তু আমরা বুঝি না, জানি না, এর জন্য ধর্মগুরুরা যেভাবে বুঝে আমরা সেভাবে বুঝি। দোষ দেয় না, কারোই দোষ না, ধর্মগুরুরা যা শিখছে তাই বলে, আর যারা জানে না তারা তো যা শোনে তাই বিশ্বাস করে, তাই না? যাই হোক, সবার মধ্যে ভালো মন্দ আছে, আল্লাহ হেফাজত করুক সবাইকে। কিন্তু আসুন আমরা আসলে ধর্মগুলো সবই এক, প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দর কল্যাণ আদর্শের কথা ন্যায়ের কথা বলে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে মিশরীয় ধর্ম, মিশরীয়রা নিজেকে ঈশ্বর বলতো, এগুলো সত্যি, কিন্তু তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছে মহা ঈশ্বর। এই কথাগুলো আলেমরা বলে না, বললে ওই যে ব্যবসায় লস হয়ে যাবে, ধর্ম হালকা হয়ে যাবে যেন বলে না। কিন্তু তারাও চারজন ফেরেশতায় বিশ্বাস করতো এবং স্বর্গের যিনি রা, আমন রা, তাকে বিশ্বাস করতো, আর তারা নিজেদেরকেও দেবতা বলতো, এটা সত্যি, ঈশ্বর বলতো, এটা সত্য। কিন্তু এই ঈশ্বরদের আবার বড় ঈশ্বর আছে মহা ঈশ্বর, তিনি হলো সৃষ্টিকর্তা। তাহলে আমরা দেখলাম যে এই মিশরীয়রা যে ৩,৫০০ বছর পৃথিবীর রাজত্ব করছিল, শাসন করছিল, তো তারা সেই এক সৃষ্টিকর্তাকে, নিরাকার সৃষ্টিকর্তাকে মানত, যাকে বলা হয় রা বা আমন রা, যাই বলেন। আর সেখানে চারজন অদৃশ্য জ্ঞানের দেবতা ছিল। এক নম্বরে হু, দুই নম্বরে সেহাম, সেহ, একে হু, দুয়ে সেহা, তিনে হেহ, চারে সেহেম, চারজন ফেরেশতা আছে। তাহলে আমাদের ইসলাম ধর্মের চারজন ফেরেশতা আছে, আরও আরও অনেক দেবতারা আছে ওরকম। কেউ আছে মৃত্যুর দেবতা, কেউ আছে বিচারের দেবতা, কেউ আছে জান্নাতে পাঠানোর দেবতা, কেউ আছে জাহান্নামের দেবতা, কেউ আছে মিজান পুলসুরা দাঁড়িপাল্লার দায়িত্বে। এইভাবে মিশরের ধর্মে আছে। এটা এক একটা ধর্মে এক একভাবে সাজাই গুছাই বলছে আর কি। কিন্তু সমস্যাটা ওইখানে না, সমস্যা হচ্ছে এটা আমরা না জানার কারণে, অজ্ঞতার কারণে সবাই যার যার ধর্মকে বড় মনে করে। এই জন্য আমি মাঝে মাঝে কথাটা বলি যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকেই ধর্মের জন্ম, কিন্তু আসল ধর্মে কোনো পরিবর্তন নাই। যেমন পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, তাই না? এটা আর কি, এটা বুঝতে হবে জ্ঞান দ্বারা। পবিত্র কোরআন শরীফে একটা কথা আছে যে কিছু মানুষ দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। আপনি সব দেখতেছেন যে মানুষের যে মানুষের ভেদাভেদ নাই, তারপর অনেকে ভেদাভেদ সৃষ্টি করে। দেখ, মূল কথা যাই, ব্যাবিলনীয় ধর্ম, ব্যাবিলন, মিশর, ব্যাবিলন, সুমেরীয় অনেক ধর্ম আছে না, তো সেই ধর্মের এক ধর্ম। তো সেখানে কিন্তু আবার সুন্দর করে ডিটেলস মানে বিস্তারিত বর্ণনা করা আছে। সেখানেও চারজন ফেরেশতা। দেখেন এক নম্বরে যে ফেরেশতা, সেই ফেরেশতা হচ্ছে স্বর্গ, মর্ত্য, সমুদ্র ও বায়ুর দেবতা। দেবতা আর ফেরেশতা একই জিনিস, একজন এক ভাষায় বলে। তাহলে স্বর্গ, মর্ত্য, সমুদ্র, বায়ু এগুলো মিলে একজনের ডিটেলস সুন্দর করে ক্লিয়ার করে বুঝেছে একজনের দায়িত্বে। তারপরে 2 নম্বরে আছে আপনার চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, হ্যাঁ, মিল্কিওয়ে গ্যালাক্সি যা আছে সব কিছু দেখে আর একজন দেবতা বা ফেরেশতা, মিল আছে। আচ্ছা, তৃতীয় নম্বরে যেটা আছে, তৃতীয় নম্বর আছে প্রকৃতি, গাছপালা, লতাগুলো, ঘাস, নদী, পাহাড়, পর্বত, সমতল ভূমি, অন্যান্য ভূপ্রাকৃতিক যেটা আছে, ভৌগোলিক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আরেকজন কত সুন্দর করে কত বিস্তারিত করে বর্ণনা করেছে, দেখছেন। তাহলে আমরা 3 নম্বর পাইলাম। 4 নম্বর আছে আপনার নগর রাষ্ট্র, নগর রাষ্ট্র, শহর, বন্দর, এগুলো কিন্তু আলাদা একজন। চতুর্থ পেয়ে গেলাম। তো এটা একটু বিস্তারিত বলি। চারজনের সর্বপ্রধান হচ্ছে মাদ্রুক। ওই যে ইসে বললাম ব্যাবিলনের ধর্মে নাম বলতেছি, চারজনের যে সর্বপ্রধান মাদ্রুক দেবতা, অর্থাৎ চারজনের থেকে ঊর্ধ্বে প্রধান কি মাদ্রুক মানে সৃষ্টিকর্তা আল্লাহ, একজনই আল্লাহ, একজনই সৃষ্টিকর্তা। পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম আছে সবাই কিন্তু ওই একজন সৃষ্টিকর্তাকে বিভিন্ন ডাকে আর কি। আচ্ছা, প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা করে একজন দেবতা আছে। প্রত্যেক তারপরে ইয়াজাবুদ, ইয়াজাবুদ সূর্যের দেবতা শামাস, শামাস মানে সূর্যের দেবতা। চন্দ্রের দেবতা হচ্ছে সিন, আদাত বিচারের দেবতা, আর <clears throat> যুদ্ধ প্রেমের দেবতা আছে ইস্তার। <clears throat> সময় বিষয় আছে, তাড়াতাড়ি বলতে হবে। গ্রিক ধর্মে 12 জন দেবতা আছে, জানেন তো তাই না? টাইটানরা 12 জন, তার মধ্যে আবার প্রধান আছে। প্রধানদের কথা আমি বলি। একজন হচ্ছে প্রধান হচ্ছে মানে যিনি এক অল ইন অল, মানে যিনি সৃষ্টিকর্তা, কাওয়াস, তিনি হচ্ছে জ্যোতিময় নিরাকার। আমরা ইসলাম ধর্মে যেমন বলি নিরাকার জ্যোতিময় শৈলী, কাওয়াসও নিরাকার জ্যোতিময় শৈলী। তার আবার চারজন প্রধান ফেরেশতা আছে। একজন আছে টাটারাস, 2 নম্বর আছে গালা, 3 নম্বর আছে আইরিস, আর 4 নম্বর আছে ইরেবাস। আর একজন এনেক্সি আছে, উনি রাতের দেবতা, ওটা ভিন্ন। তারপরে রোমান ধর্মেও 12 জন 4 জন ওই একই আছে, ওটা বলবো না, সময় কম। এরপরে আসেন আমরা যাব 12 জন মহাজন। ওই যে হিন্দু ধর্মে 12 জন মহাজন, ইসলাম ধর্মে 12 জন ফেরেশতা বললাম প্রথমে, ঠিক ওরকমটি এখানেও 12 জন ফেরেশতা পাওয়া যায়। যেমন 1 নম্বরে নেসাল, 2 নম্বরে ঔরিয়া, 3 নম্বরে পটাস, 4 নম্বরে ইউরেনাস, 6 নম্বরে থালাসা, 6 নম্বরে এথের, 7 নম্বরে হেমেরা, 8 নম্বরে নেমেসাল, 9 নম্বরে টাটারাস এবং 10 নম্বরে হাইপ্রোস। এই আর একটা বিষয়, আমরা পবিত্র কোরআন শরীফ যদি দেখি তাহলে দেখা যায় যে বহু প্রাচীন যুগেও মানুষ কিন্তু ওই চারজন দেবতাকে মানত। এটা কোরআনে আছে এই চারটে শব্দ, যেমন আপনার লাত, মান্না, উজ্জা, হাবল, এই যে চারজন ফেরেশতা সেখানেও আছে। এর সাথে 11 নম্বরে চলে আসলাম। এবারে 12 নম্বরে যাব। হযরত ইদ্রিস আলাইহিস সালামের যে বংশধর ছিল এসগারসিল, সেখানেও কিন্তু চারজন প্রধান ফেরেশতার কথা পাওয়া যায়। 1 নম্বর আছে আপনার তোয়াত, 2 নম্বর আছে ইয়াগুত, 3 নম্বর আছে নাসার, আর 4 নম্বরে ইয়াউক। আবার ভালো করে শোনেন, 1 নম্বর আছে সোয়াদ, 2 নম্বর আছে ইয়াগুত, 3 নম্বর আছে নাসার এবং 4 নম্বর আছে ইয়াউক। বুঝা গেছে? তাহলে নবী ইদ্রিস আলাইহিস সালামের একটা ধর্ম ছিল, সেই ধর্ম আমরা ওই চারজন প্রধান ফেরেশতার কথাই পাই। মজার বিষয় না? মজার বিষয়। তবে এটা কানেকশন করা খুব কষ্টসাধ্য। এবার আমরা চলে যাব সুমেরীয় ধর্ম।
সুমেরীয় ধর্ম, অর্থাৎ এটা আপনার যে ইউফ্রেটিস এবং তাইগ্রিস বা দজলা ফুরাত অথবা সিমন জিহন, যে যে নামে ডাকেন, হ্যাঁ, এক একজনে এক এক নামে ডাকে আর কি। অথবা দেখা যাচ্ছে আপনার নীলনদ আর ফুরাত, নীলনদ ফুরাত এক, আবার যে লোহিত সাগর, যাক অনেক ধরনের নাম আছে, এক একজনে এক নামে ডাকে। তো সেই সুমেরীয় ধর্মের সৃষ্টিকর্তা একজন, তার নাম হচ্ছে আনু। একজন সৃষ্টিকর্তার পরে আবার চারজন প্রধান ফেরেশতা আছে। এক নম্বর আছে শামাস, ইনি হচ্ছেন সূর্য দেবতা। আর দুই নম্বর আছে এলনিন, তিনি হচ্ছেন বৃষ্টি ও বায়ুর দেবতা। এবং তিন নম্বরে আছে ইস্তার, তিনি হচ্ছেন উর্বরতার দেবতা। এখানে ইস্তারকে আমরা মিকাইলের সাথে তুলনা করতে পারি, কারণ তিনি বৃষ্টি বর্ষণ করেন, মাটিতে উর্বরতা সৃষ্টি হয় এবং ফসল ফলে, তাই না? এর মিল দেওয়া যায়, চারজন তো। আচ্ছা, আর 4 নম্বর আছে নারগাল, ফেরেশতার নাম হচ্ছে নারগাল। তার কাজ হচ্ছে রোগ ব্যাধি, যন্ত্রণা, শোক, ব্যথা, বেদনা, মানে ইবলিস, আরে হ্যাঁ, ইবলিসের তুলনা করা যেতে পারে। মিনকার গাছ, এনকিবাইয়া, আরও কিছু কিছু ফেরেশতা আছে, এটা তবে প্রধান চারজন। আর এই যে সুমেরীয় ধর্ম, এরা যে স্থানটায় সৃষ্টিকর্তার আরাধনা করে তাকে বলা হয় জিগরাত। জিগরাত, জিগরাত মানে মসজিদ। আচ্ছা, এবার আমরা আরেকটা ধর্মে চলে আসবো, ওই ব্যাবিলনীয় ধর্ম। তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে ঈশ্বর এলনিন, এলনিন সৃষ্টিকর্তা। এখানে আবার কয়েকজন প্রধান ফেরেশতা আছে। এক নম্বরে মিনহুর সাক, এক নম্বরে মিনহুর সাক, যিনি পৃথিবীর প্রথম ঝড় ও বৃষ্টি সৃষ্টি করে, অর্থাৎ মিকাইলের সাথে তুলনা করা যেতে পারে। তারপরে 2 নম্বরে আছে উতুর, যিনি হচ্ছে বিচারের দেবতা, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের যে রেদওয়ান ফেরেশতা আছে না জান্নাতের, তার সাথে তুলনা করা যেতে পারে। তারপরে নান্না, ইনি হচ্ছেন চন্দ্রের দেবতা। আর 3 নম্বরে হচ্ছে ইয়াসপাত, ইনি হচ্ছে স্বর্গের দেবতা। আর 5 নম্বরে ইল্লিন, উনি হচ্ছেন যুদ্ধের দেবতা। বোঝা গেছে? তাহলে আমরা আজকে কয়টা ধর্ম নিয়ে আলোচনা করলাম? মোট 13 থেকে 14টা ধর্মে যে চারজন ফেরেশতা আছে। এটা অনেক সময় হয়ে গেছে, 17 মিনিট 18 মিনিট হয়ে গেছে। বেশি বললে আপনারা বিরক্ত হবেন, আমিও
আমার সাথে থাকবেন, ভালো লাগবে।
সুন্দর করে বলতে পারছি না, আমি ক্লান্ত, আমি সারাদিন ছোটাছুটি করে মাত্র আসলাম, হ্যাঁ এই আর কি।
আমার সাথে থাকবেন, ভালো লাগবে আর কি। যদিও আমি অত সাজাই গুছিয়ে সুন্দর করে করি না ভিডিওগুলো, কিন্তু কথাগুলো আশা রাখি মূল্যবান। ধন্যবাদ সবাইকে।